আমি ভেঙে নিচ্ছি, অর্থাৎ এক্স সিক্স, এই সিক্সটিকে ঘাতটিকে আমি ভেঙে নিচ্ছি। কি করে ভাঙবো দেখো, আমরা 3 ইন্টু 2 করতে পারি, 3 দুগুণে 6। তো এই ঘাতটিকে আমার ভাঙা হলো। এবার দেখো এখানে আমি এই 3 মানটিকে নিলাম, কারণ এখানে আমি 3টে পাচ্ছি। তাহলে এখানে cube by square minus x cube, এটি ঘাত কত? 1। যেহেতু কিছু যদি না থাকে আমাদের 1 ধরে নিতে হবে, মাইনাস 2 সমান 0। বা এবার দেখো এখানে আমরা এই এক্স এর মান আমরা ওয়াই ধরে পাই, এই কথাটি আমরা লিখে নেব। তাহলে আমরা কি পেলাম দেখো, এক্স কিউব এর মান ওয়াই ধরে পাই, তাহলে এক্স কিউব এর মান আমরা কত ধরলাম? ওয়াই। তাহলে ওয়াই তার স্কোয়ার মাইনাস এই এক্স কিউব এর মান আমি ওয়াই ধরেছি, তাহলে ওয়াই পেলাম। এর সর্বোচ্চ ঘাত কত? 1। এখানে কিন্তু সর্বোচ্চ ঘাত এই চলটির 1, মাইনাস 2 সমান 0। তাহলে দেখো আমরা এটিকে যদি ভেঙে দিই y square minus y minus 2 সমান 0। তো এখানে আমরা যে সরলীকরণটি পেলাম, আমরা এই সংখ্যা দ্বিঘাত সংখ্যামালাটির ক্ষেত্রে আমরা কি বলতে পারবো যে এটি একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? হ্যাঁ, এটিকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে পারবো। কারণ দেখো এই সংখ্যামালাটির ক্ষেত্রে একটি চল রয়েছে, সেই চলটি হচ্ছে ওয়াই চল, এবং এই ওয়াই চলের সর্বোচ্চ মান দেখো 2 রয়েছে। এখানে এক্স কিউব এর সাপেক্ষে আমরা এক চল বিশিষ্ট দ্বিঘাতটি পাব।